সুপ্রিয় দর্শক, এই একটা ভিডিও তৈরি করতে আমার প্রায় সময় লেগে গেছে 4 দিন। তো দেখুন, এখানে কিছুই ছিল না, এখন এইখানে কি তৈরি করা হয়। তো সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝবেন না এটা কি তৈরি করতেছে। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। দেখুন কত কষ্ট করে ভিডিওটা করা হচ্ছে। তো এখানে একটা কাজ করা হইতেছে, বিল্ডিংয়ের কাজ। তো বিল্ডিংটা কি অবশ্যই আপনারা এখনই বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিও দেখলেই এটার সৌন্দর্য ও এটার বিশিষ্ট কি কি, এটা কি, এটা দিয়ে কি করবে, এটা কি তৈরি করা হচ্ছে জানতে পারবেন। তো let's go, চলুন আমরা দেখতে থাকি ভিডিওটি কি তৈরি করা হচ্ছে। তো এইখানে গাঁথনি করে, ইটে গাঁথনি করে চারদিক দিয়ে ওয়াল তৈরি করে একজন দক্ষ মিস্ত্রি দেখুন কি কি করতেছে। তো আপনারা একটা আইডিয়া করেন এটা কি হতে পারে। তো মোটামুটি ইটার কাজ সম্পূর্ণ, এখন ফিনিশিং দিতেছে। তো ফিনিশিং দেওয়ার দেখুন ধরনটা কতটা সুন্দর। তো এখন হয়তো আপনারা বুঝতে পারছেন এটা কি। তো যদি কেউ বুঝে থাকেন অবশ্যই জানান এটা কি জন্য তৈরি করা হচ্ছে, এটা কি। তো বাহির দিয়ে মোটামুটি প্লাস্টার করা প্রায় কমপ্লিট, প্রথমত কাজ করা চলমান। এরপর সামনে মজার একটা দৃশ্য দেখতে পারবেন, শেষ মুহূর্ত না দেখলে বুঝবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই এটার দেখুন কত সুন্দর করে ফিনিশিং দিতেছে ভিতরে, মানে এটা একটা বাথরুম, টয়লেট। তো মোটামুটি কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। আর এটা কীরকম টাকা খরচ হইতে পারে এটা আইডিয়া করুন।
আলহামদুলিল্লাহ, অনেক অপেক্ষার পর আমাদের এই টয়লেটটা সম্পূর্ণ হলো। তো এই টয়লেটটা মিনিমাম কত টাকা খরচ হইতে পারে আপনারা একটা আইডিয়া করুন। দেখুন, এখনও সম্পূর্ণ কাজ হয়নি, উপরে ছাদ দেওয়া হবে। তো আপনাদের কাছে টয়লেটটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি একটু দূর থেকে দেখাই সুন্দর করে, এখন দেখেন। তো এটার বাজেট কী পরিমাণ হইতে পারে এবং কত টাকা খরচ হইতে পারে আপনারা যদি কেউ আইডিয়া করে থাকেন যে, তাহলে অবশ্যই জানান। আমি আরেকটা ভিডিওতে জানিয়ে দেবো এটা কয় টাকা খরচ হলো। ধন্যবাদ।